আপের জন্য একটা ট্রেড করতে পারি, কারণ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। Wait and see. দেখেন এই জায়গায় হচ্ছে আমাদের মার্কেট কি করতেছে, একটা ডবল টপ ফরমেশন দিতেছে। আপনাদের মধ্যে অনেকের কোয়েশ্চেন হচ্ছে যে স্ট্রং লেভেলগুলা মাঝে মধ্যে কাজ করে না কেন। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো জিবিপিতে। মার্কেটের ট্রেন্ডটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেটের ট্রেন্ডটা একটা আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড ছিল। এই জায়গায় হচ্ছে মার্কেট ট্রেন্ড চেঞ্জ করে এবং হাইয়ের উপর হাই ক্রিয়েট করতেছে। তো এই ক্যান্ডেলটাতে আমরা কি করতে পারি, আপের জন্য একটা ট্রেড করতে পারি, কারণ এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হবে। Wait and see. এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পিছনের রিজনটা কি দেখেন, মার্কেটটা ট্রেন্ডটা কি আপ ট্রেন্ড। এই জায়গায় কি, এই জায়গায় হচ্ছে মার্কেট লো ক্রিয়েট করছে, হায়ার লো বলতে পারেন, যেহেতু মার্কেট হাইয়ের উপর হাই কনফার্ম করে ফেলছে। তো সেজন্য এই জায়গায় যখন মার্কেট এই লেভেলটাতে আসছে, তো এই লেভেলটা এই লেভেলটাতে আসার পর মার্কেট কি করছে, গ্যাপ ডাউন করছে, পারফেক্টলি লেভেলে আসছে, ঠিক আছে, পারফেক্টলি লেভেলে আসছে এবং লেভেল থেকে আপনার উপরের লেভেলটা কে কি করছে, ব্রেক করছে। তো সেজন্য হচ্ছে আমি আপের জন্য ট্রেড করছি। এ জায়গায় সেলারদের কি আছে, নিচে থেকে রিজেকশনও ছিল, ঠিক আছে। তো অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, তো এই ক্যান্ডেলও আমরা কি করতে পারি, আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি, কিন্তু কোথায় থেকে? ওকে, আমরা এই জায়গা থেকে মার্কেটে আপের জন্য ট্রেড প্লেস করতে পারবো। ক্যান্ডেলটা এখনো ওপেন লেভেলে আছে, একটু নিচে আসতে হবে। হুম ওকে গাইস, এই জায়গায় টাইমটা চলে গেছে ট্রেড নেওয়ার, আমি ট্রেড প্লেস করতে পারি নাই। আমরা যদি দেখি তাহলে লেফট সাইডে আমাদের একটা হিডেন এসএনআর গ্যাপ লেভেল আছে, এটা মার্কেট ব্রেক করতেছে, অবশেষে ব্রেক করলো, গ্রিনে কনভার্ট হলে আপের দিকে ট্রেড হবে। নিচের লেভেল থেকেও গ্রিনে কনভার্ট হতে পারে, সমস্যা নেই। মার্কেট যদি এই লেভেলটাকে ব্রেকও করে নেয় তাহলে হচ্ছে আমাদের আর ট্রেড প্লেস করার মতো এই জায়গা থেকে একটা ট্রেড প্লেস করতে পারি, সেফটি লেভেল হিসেবে এটাকে আমরা ধরতে পারবো, ঠিক আছে। আমি আর ট্রেড করতেছি না এই জায়গায়, কারণ হচ্ছে মার্কেট অবশেষে আমাদের ড্রপ করতে পারে, এরকম না যে ড্রপ করবে না, অবশেষে ড্রপ করতে পারে এই জায়গায়, ঠিক আছে। এই জায়গায় একটা সেফটি লেভেল ছিল, এই লেভেল থেকে যদি আমি ট্রেড প্লেস করতাম তাহলে আমার রিস্কটা কমই থাকতো। এখানে এই জায়গাটুকু একটা ক্যান্ডেল দ্বারা, ফাইভ সেকেন্ডের একটা ক্যান্ডেল দ্বারা আপনার এটা কভার করতে পারে, এরকম না যে কভার করতে পারবে না। মার্কেটের উপর দিকে টার্গেট, আপের জন্য একটা ট্রেড। হুম ওকে, মার্কেট অনেক অতি দ্রুত যাবে উপর দিকে। দেখেন একটা লেভেল, এই জায়গায় আমাদের একটা লেভেল আছে, এই লেভেল থেকে মার্কেট বাউন্স ব্যাক করার চান্সেস রাখতে পারে, ক্ষমতা রাখতে পারে। দেখি কি করে।
এম প্যাটার্নের ফরমেশন, মার্কেট উপর থেকে সেলিং এর জন্য প্রেশার আসবে। দেখেন এই জায়গায় হচ্ছে আমাদের মার্কেট কি করতেছে, একটা ডবল টপ ফরমেশন দিতেছে। ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। মার্কেটে দেখেন মার্কেটে আপনি ওয়েট করতেছেন, দেখেন মার্কেটে আপনি ওয়েট করতেছেন, অনেক সময় ওয়েট করার পরও হচ্ছে আপনাকে মার্কেট চেপে ফেলে দিবে। তো আপনাকে কি করতে হবে, ধৈর্য সহকারে হচ্ছে ট্রেড প্লেস করার জন্য ওয়েট করতে হবে একটা সুন্দর অপরচুনিটির জন্য, ঠিক আছে। আপনি যদি সুন্দর অপরচুনিটি নিতে না পারেন তাহলে অবশেষে আপনি লসই করবেন, ঠিক আছে। মার্কেট নিচের লেভেলটা ফিল হয়েছে, যার কারণে হচ্ছে মার্কেট কি করতেছে, আপের দিকে পুশ দিতেছে। লেভেল থেকে যদি আপের দিকে কনফার্মেশন দেয় তাহলে আপের দিকে একটা ট্রেড প্লেস করা যায়, ঠিক আছে। লেভেলে এখনো টাচ করে নাই মার্কেট। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেট একটা রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট হইতেছে। ওকে, এটা হচ্ছে আমাদের একটা রেঞ্জ, এটা হচ্ছে আমাদের একটা রেঞ্জ যে জায়গায় মার্কেট হচ্ছে আপ থেকে নিচে, নিচে থেকে আপের দিকে কন্টিনিউ করতেছে। তো লেভেলে টাচ করলে এই ক্যান্ডেলটাতে আমাদের আপের জন্য একটা ট্রেড প্লেস হইতো, কিন্তু মার্কেট নিচের লেভেলে টাচ না করার কারণে, কনফার্মেশন না দেওয়ার কারণে আমরা ট্রেড প্লেস করতে পারি নাই। এবং এই জায়গায় মার্কেটের প্রত্যেকটা ক্যান্ডেলগুলোর রিয়াকশন এবং যেহেতু মার্কেটে টার্গেট সেট নাই, যার কারণে হচ্ছে আমাদের এই জায়গায় ট্রেড করতে ট্রেডগুলো একটু রিস্কি থাকবে, ঠিক আছে। ট্রেডগুলো একটু রিস্কি থাকবে। দেখেন মার্কেট কিন্তু উপরে যেতেছে, ঠিক আছে। রেঞ্জিং যে সিচুয়েশনটা এটা আপনার উপর দিকে যেতেছে, নিচের লেভেল থেকে কনফার্মেশন করছে, উপর দিকে যেতেছে। এটা হচ্ছে মেইন টার্গেট, যে মার্কেটটাকে ব্রেক করবে। এই জায়গায় ব্রেক করে নাই, সুইং হয়ে আপনার চলে আসছে সুইপ করে, তারপর আবার উপর দিকে যাচ্ছে, ঠিক আছে। এটা ব্রেক করার চান্সেস সম্পূর্ণভাবে থাকবে মার্কেটের, কারণ মার্কেট যেহেতু হাইয়ের উপর কি করতেছে, হাই কনফার্ম করতেছে। হুম আবারও মার্কেট হচ্ছে আপনার কি করতেছে, নিচে চলে আসছে, অনেক রিজেকশন উপর দিকে। ওকে, এই মার্কেটে আমরা আর অবস্থান করতে পারবো না, আমাদের এই মার্কেটটাকে চেঞ্জ করতে হবে। ওকে, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেটের কি ছিল, মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে আপ ট্রেন্ড, আপের, ঠিক আছে, বার ফ্লো ক্রিয়েট করতেছে। তারপর হচ্ছে ছোট্ট ছোট ক্যান্ডেলের মাধ্যমে সেলিং ফ্লো ক্রিয়েট হইতেছে, সেলিং মোমেন্টাম চলে আসছে মার্কেটে, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের একটা কি আছে, লেভেল আছে, যে লেভেলটা মার্কেট ব্রেক করছে, স্মল ব্রেকআউট, তো সেজন্য এই লেভেল থেকে ডাউনের জন্য একটা ট্রেড হয়। উপরের লেভেল থেকে কনফার্মেশন দিতে হবে, যদি দেয় তাহলে ডাউনের জন্য ট্রেড হবে। হুম, মার্কেট হিট হয়েছে লেভেল, নিচের দিকে রেডে কনভার্ট হতে হবে, হয়ে গেলেই ট্রেড হয়েছে। ঠিক আছে, মার্কেট অবশেষে কী করছে, লেভেলটা ব্রেক করে উপরে চলে আসছে। এখন মার্কেট উপর দিকে চলে যাবে, উপর দিকে চলে যাবে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এক্সজশন ক্যান্ডেলের মাধ্যমে তো ব্রেক করছে, ঠিক আছে, কিন্তু স্মল ব্রেকআউট, যার জন্য হচ্ছে আমি সেলিংয়ের জন্য অপরচুনিটি দেখতেছিলাম। তো এই জায়গায় মার্কেট উপর দিকে চলে আসছে, এখন আপনার উপর দিকে যাওয়ার চান্সেস থাকবে, নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। এখন আর আপনার ডাউনের জন্য ট্রেড করলে ট্রেডটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কিন্তু যদি লেভেল থেকে কনফার্ম করতো তখন হচ্ছে ডাউনের জন্য ট্রেডটা পারফেক্ট হইতো। দেখেন অবশেষে মার্কেট একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করছে। এখন আবার যদি কনফার্ম করে না তাহলেও সেলিংয়ের জন্য একটা ট্রেড হয়। গ্যাপ আপ করছে, মার্কেট উপর থেকে কনফার্ম করতেছে তো ডাউনের দিকে। তো এই জায়গায় সেলাররা উইক, ঠিক আছে, সেলাররা উইক বলতে পারে, স্ট্রংলি যাইতে পারতেছে না, মার্কেট নিচের দিকে মুভ নিয়ে আসতে পারতেছে না। তার কারণ হচ্ছে এই ট্রেডটাকে আমার অ্যাভয়েড করতে হবে। আমি ওই জায়গায় ট্রেড প্লেস করবো যে জায়গায় হচ্ছে আপনার স্ট্রং সেলাররা স্ট্রং। ক্যান্ডেলটা কন্টিনিউশন দিলে পরে ক্যান্ডেলে হচ্ছে ডাউনের জন্য চোখ বন্ধ করে ট্রেড প্লেস করতে পারি আমরা। সেলাররা কিন্তু বারবার উইকনেস দেখা যাচ্ছে, দেখেন গ্যাপ ডাউন করছে, ডাউনের জন্য একটা ট্রেড। লেফট সাইডে আমাদের লেভেল হচ্ছে এটা, মার্কেট এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে। যখন মার্কেট এই লেভেলটাকে ব্রেক করছে তখন বারবার সেলিং প্রেশার ছিল, মার্কেটের নিচের দিকে আসছে এবং এই জায়গায় গ্যাপ ডাউন করছে, যখন উইকের লেভেলটা ব্রেক করছে গ্যাপ ডাউন করছে, নিচের দিকে কন্টিনিউশন, তো এই লেভেল পর্যন্ত মার্কেট আসার চান্সেস থাকবে। লেভেলটা ব্রেকও করতে পারে, আবার রিজেকশন নিয়ে উপরে গিয়ে আমাদের ড্রপও করতে পারে। আমরা জাস্ট প্রিডাকশন করছি, এটা হবে আমাদের সাইকোলজি বলতেছে এটা, যার জন্য হচ্ছে আমরা ট্রেড প্লেস করছি। এরকম না যে আমাদের সাইকোলজি যা বলবে তাই হয়ে যাবে, মার্কেট মার্কেটের মতোই চলবে। আমরা হচ্ছে মার্কেট একটু রিড করে তারপরে হচ্ছে ট্রেড প্লেস করব। আমাদের সবচেয়ে শক্ত যে সিস্টেমটা থাকবে সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। আমরা মানি ম্যানেজমেন্ট করব স্ট্রংলি, আমাদের সাইকোলজি, ঠিক আছে। তো অবশেষে দেখেন মার্কেটে এই লেভেলটাকে হিট করে রিজেকশনের মাধ্যমে কিন্তু উপরে গিয়ে ক্লোজ দিছে, রিজেকশনের মাধ্যমে উপরে গিয়ে ক্লোজ দিছে, আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। জাস্ট মার্কেটে বসে, কারণ মার্কেটে দেখেন মার্কেটে যদি হান্ড্রেড পার্সেন্ট কিছু হইতো তাহলে এত ছোটো ছোটো ট্রেড আমি প্লেস করতাম না, বড় বড় ট্রেড প্লেস করতাম, অনেক বড় বড় প্রফিট জেনারেট করতাম। আপনার কি থাকতে হবে, আপনার কন্ট্রোলের মধ্যে থাকতে হবে। আপনি যদি এক ডলার করে ট্রেড করেন এবং আপনার ধরেন আপনার কি হয়ে গেছে একসাথে দশটা ট্রেডও লস হয়ে গেছে, এক ডলার করে দশ ডলার লস হয়েছে। তো এটা আপনার কন্ট্রোলের ভিতরে থাকতে হবে যে দশ ডলার লস করলে না আপনি কি করতে পারবেন, এটাকে মানিয়ে নিতে পারবেন। তো এখন যদি আপনি কি করেন, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সই হচ্ছে হান্ড্রেড ডলার, আপনি যদি দশ ডলার করে ট্রেড করেন আর আপনার যদি পাঁচটা ছয়টা ট্রেড লস হয়ে যায়, ছয়টা ট্রেড লস হয়ে যায়, তখন আপনি আর মানতে পারবেন না, অবশেষে আপনার অ্যাকাউন্টটাকে শূন্য করে ফেলবেন। তো সেজন্য এরকম করে ট্রেড করতে হবে আপনাকে যে আপনি যদি সবগুলা ট্রেডও লস করে ফেলেন তাহলেও সেটা আপনার কন্ট্রোলের ভিতরে থাকবে, ঠিক আছে, সেটা আপনার কন্ট্রোলের ভিতরে থাকবে। এরকম করে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে। এখন আপনার কন্ট্রোলের ভিতরে যদি না থাকে তাহলে হচ্ছে আপনি ট্রেড প্লেস করাটা আপনার জন্য সম্পূর্ণরূপে ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আর এই জায়গায় মার্কেট ড্রপ করতেছে দেখা হঠাৎ করে একটা ট্রেড প্লেস করে দিলাম ডাউনের জন্য, হঠাৎ দেখবেন উপর দিকে কি হয়ে গেছে, রিভার্স হয়ে গেছে। তো এরকম করা যাবে না, মার্কেট নিচের দিকে যেতেছে যাইতে থাক, কিন্তু আপনি যে জায়গায় প্লেস করবেন না ওই জায়গায় যে কোনো একটা লেভেল আছে, লেভেল থেকে মার্কেট ব্যাক করতে পারে। যার জন্য হচ্ছে আপনাকে প্রোটেকশন করতে হবে রিজন দেখে, মার্কেট যাইতেছে মার্কেটের সাথে চলে যায়। এটা হচ্ছে আপনার একটা কি বলতে পারেন ধারণা যে মার্কেট যাইতেছে যাবে যাবে, একদিন অনেক প্রফিট করবেন, একদিন একেবারে শূন্য হয়ে যাবেন। সেজন্য হচ্ছে আপনার নলেজ থাকতে হবে, নলেজ দিয়ে হচ্ছে কাজ করতে হবে। ওকে ওকে এই জায়গায় যদি আমরা দেখি তাহলে একটা আমরা একটা ট্রেপ গণনা করব, ট্রেড প্লেস করব না, ট্রেপ মার্কেটের গণনা করব। দেখেন গ্যাপ আপ করছি, গ্যাপ আপ করছি, রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের পরে পরেরটা যদি কি করে গ্যাপ আপ করে তাহলে কি করে আমরা সেটা দেখার বিষয় জায়গায় জাস্ট ওয়াচ করবো যে আসলে মার্কেট কি ট্রেপ করে, কিভাবে ট্রেপ করবে মানুষকে। এই জায়গায় যে ড্রপ হইতাছে, গ্যাপ আপ করছে, কন্টিনিউ করছে, গ্যাপ আপ করছে, কন্টিনিউ হইতাছে, একটা লেভেলে আসছে মার্কেট অবশ্যই। ওকে, আমরা মার্কেটটাকে চেঞ্জ করি, আমরা আরেকটা মার্কেটে যাই, দেখি কি করতেছে। আইএনআর মার্কেট, আইএনআর মার্কেটে trend up trend, market flow use করতেছে আপের দিকে। এই জায়গায় সুইং হাই ছিল, মার্কেট সুইং লো। এই জায়গা থেকে মার্কেট কি করতেছে, নিচের দিকে ড্রপ করছে, আবার উপর দিকে যেতেছে। তখন এই লেভেলগুলো ফলো করবে মার্কেট, ফলো করে করে উপর দিকে যাবে, কিন্তু এই লেভেলগুলো ফলো করবে। ওকে, মার্কেট কিন্তু কি করছে, গ্যাপ ডাউন করছে, যে জায়গা থেকে গ্যাপ ডাউন করছে ওই জায়গাতে প্রেশার জেনারেট করতেছে না। এই জায়গায় এরকম করে ট্রেড করা যায় না মার্কেটে। ওকে, এই জায়গায় দেখেন মার্কেটে আপনার একটা কনসলিডেশন মুভে আছে, সেজন্য এই জায়গায় যদি আমি ট্রেড প্লেস করি তাহলে আমার ট্রেডটা লস হওয়ার চান্সেসটা বেশি থাকবে। কনসলিডেশন মুভ, মার্কেট আপের দিকে না যেতে পারতেছে, না যেতে পারতেছে নিচের দিকে, তো এই জায়গায় ট্রেড করা আমার জন্য সম্পূর্ণ রিস্ক থাকবে, ঠিক আছে।
ওকে, মার্কেট এই জায়গায় এম প্যাটার্ন ক্রিয়েট করার পর মার্কেট এই জায়গায় এম প্যাটার্ন ক্রিয়েট করার পর রিট্রেসমেন্ট দিয়ে তারপরে কন্টিনিউশন দিতে আছে, নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে মার্কেট। দেখি আমরা কি করে মার্কেট। ওকে, মার্কেট এই জায়গায় কি করতো, যদি অ্যাঙ্গেল করতো না তাহলে এটা আপের জন্য ট্রেড হইতো। অ্যাঙ্গেল করছে, আবার যদি অ্যাঙ্গেল করতো তাহলে কন্টিনিউ করতে পারতাম আমরা। কারণ হচ্ছে এই জায়গায় আপনার অ্যাঙ্গেল করছে মানে এই বাইরেদেরকে সেলাররা কন্ট্রোল করছে, তারপর এই জায়গায় অ্যাঙ্গেল করতো, বাইরেরা কন্ট্রোল করে নিত, তারপরে হচ্ছে কন্টিনিউ করে নিত, ঠিক আছে। কন্টিনিউ কন্ট্রোল করতো যখন এরা এই সেলাররা ফেলিয়ার হয়ে যেত, আর যখনই ফেলিয়ার হতো তখন অপোজিট পার্টি কন্টিনিউ করার চান্সেস থাকতো, আমরা আপের জন্য ট্রেড প্লেস করতাম। কিন্তু এই জায়গায় কন্ট্রোল করতে পারে নাই সম্পূর্ণরূপে, যার জন্য হচ্ছে ট্রেডও প্লেস হবে না। আপনাদের মধ্যে অনেকের কোয়েশ্চেন হচ্ছে যে স্ট্রং লেভেলগুলা মাঝে মধ্যে কাজ করে না কেন? দেখেন আপনার যখন একটা মার্কেট কি করে একটা লেভেলকে স্ট্রং লেভেল হিসাবে ক্রিয়েট করে, তারপর যখন এই জায়গা থেকে মার্কেট নিচে যায় তখন একটা মার্কেট একটা কি করে ট্রেন্ড ক্রিয়েট করে, তারপর যখন এই ট্রেন্ডটাকে চেঞ্জ করে চেঞ্জ করে উপরে মার্কেট আসে, তখনই আসার পর এই লেভেলটা আপনার উইক হয়ে যায়, কারণ যখন পরিবর্তন হয়ে যায় তখন হচ্ছে আপনার এরকম স্ট্রং লেভেল আপনার উইক হয়ে যায়। তো ওই জায়গায় আপনার সিচুয়েশন পেতে আপনাকে কি করতে হয়, রিভার্স করতে হয়। সেটা আপনাকে বুঝতে হবে যে এই জায়গায় রিভার্স করলে আপনার ট্রেডটা উইন হবে, আর রিভার্স না করলে আপনার ভালো হয়। তখন আপনাকে এটা হ্যান্ডেল করতে হবে। দেখেন মার্কেটে যদি এই জায়গায় নিচে না গিয়ে এই স্ট্রং লেভেলটা ক্রিয়েট করার পর এই জায়গায় সাথে সাথে উপরে চলে আসতো, তখন এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার একুরেসি দিত। কিন্তু যখন আপনার ছোটো ছোটো স্ট্রাকচার ক্রিয়েট করে মার্কেট আপনার স্মল এটাকে মাইনার স্ট্রাকচারে মার্কেট ট্রেন্ড চেঞ্জ করে অনেক সময় মাইনার স্ট্রাকচারের মধ্যে একটা তো হচ্ছে ইন্টারনাল, একটা হচ্ছে আপনার এক্সটার্নাল। এক্সটার্নাল স্ট্রাকচার আপনার সবসময় মার্কেট ফলো করবে, আর ইন্টারনাল স্ট্রাকচারে যে আপনার মার্কেট ট্রেন্ড অন্য ট্রেন্ড ডাউন ট্রেন্ডে আবার আপ ট্রেন্ডে হয়ে যায়, low lower low higher lower high, এরকম করে অনেকটা ক্রিয়েট করে মার্কেট ট্রেন্ডটা চেঞ্জ করে উপরে আসে। তো এরকম যখন করবে মার্কেট তখন হচ্ছে আপনার স্ট্রং লেভেলটা কাজ করবে না। আপনাকে এই কী করতে হবে, বেঁচে থাকতে হবে। এরকম যখন মার্কেট মাইনার স্ট্রাকচার চেঞ্জ করে উপর দিকে আসবে তখন আপনাকে এই জায়গায় সিচুয়েশন বুঝতে হবে আসলে কি এই জায়গায় রিভার্স করতে পারা যায়, রিভার্স করা যায়। রিভার্স করতে হলে আপনাকে কি করতে হবে, রিভার্স হলে কি আপনার মার্কেট ট্রেডটা উইন দিবে, তো এরকম আপনাকে বুঝতে হবে, বুঝে যাচাই করে একদম স্ট্রংলি হচ্ছে মার্কেটে ট্রেড প্লেস করতে হবে। ওকে, অনেক সময় হয়ে গেছে, আমি ভালো মার্কেট খুঁজে পাইতাছি না। ওকে গাইস, এই জায়গায় কিন্তু আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি এনজেডজি সিএইচএফ মার্কেটে, ঠিক আছে। তো এই জায়গায় মার্কেট কি হবে, মার্কেটে এই যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। ওয়েট এন্ড সি, দেখেন এই ক্যান্ডেলটা কিভাবে রেড ক্যান্ডেল হয়। প্রিভিয়াস এই জায়গায় মার্কেট যেভাবে হচ্ছে আপনার মোমেন্টাম লুজ করে তারপরে রিভার্স হয়, এই জায়গায় মার্কেট তেমনইভাবে মোমেন্টাম লুজ করে আবার নিচের দিকে আসবে।
নিচে এসে হচ্ছে ক্লোজ দিছে, ঠিক আছে। সেলারদের প্রেশার আছে মার্কেটে এবং বায়ারদেরও প্রেশার আছে। এর জন্য ট্রেড প্লেস করা যায় কোথায় থেকে? এই জায়গায় মার্কেটে এই লেভেল থেকে আপের জন্য ট্রেড প্লেস হয় মার্কেটে, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা যে আপের জন্য ডাইরেক্টলি ট্রেড প্লেস হবে এরকম না, মার্কেটে এই লেভেল পর্যন্ত আসার সুযোগ রাখে, সেজন্য হচ্ছে এই জায়গায় আপের জন্য ট্রেড করা রিস্কি হয়ে যায়। অবশেষে মার্কেট কিন্তু এই জায়গা থেকে নিচের দিকে কন্টিনিউশন দিতেছে, লেভেল ব্রেক করছে, রিটেস্টমেন্ট কন্টিনিউশন উপরে চলে আসছে perfectly. Three two one, okay, market level break করছে, ডাউনের জন্য কনফার্মেশন, ওকে। তো মার্কেট কনফার্মেশন দেওয়ার পর আবার কি করে নিচের উইক লেভেল থেকে আপের দিকে রিয়েক্ট করে, কিন্তু কনফার্মেশন ফার্স্ট অফ অল আমরা পাওয়ার পরেই ট্রেড প্লেস করি। অবশ্যই আমাদের ট্রেডটা অনেক উপরে পড়ে মার্কেট, কিন্তু এটা ক্যান্ডেলটা রেড, আমাদের প্রিডিকশন হচ্ছে ক্যান্ডেলটা রেড হবে। অবশেষে কিন্তু ক্যান্ডেলটা রেডি হইতাছে এবং আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের লেভেল, মার্কেট লেভেল থেকে রিজেকশন নিছে, গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে উপরে লেভেলে আসে নাই, ঠিক আছে। পারফেক্টলি যদি উপরে লেভেলে আসতো তাহলে হচ্ছে লেভেলের নিচেই হচ্ছে মার্কেট আছে, যদি উপরে লেভেলে আসতো অথবা উপরে আসতো আপের জন্য ট্রেড হইতো। এখন মার্কেট নিচের দিকে চান্সেস থাকবে। ওকে গাইস, মার্কেট কিন্তু কন্টিনিউশনই করতেছে না। আমাদের হায়ার লো যে লেভেলটা ছিল সেটা হচ্ছে এটা, উইক দ্বারা ধরতে হবে আমাদের উইক সহকারে। মার্কেট কিন্তু এই জায়গায় আবার হচ্ছে লোয়ার হাইও কনফার্ম করতেছে। মার্কেট যদি এই লেভেলটাকে ব্রেক করে আবার উপরে চলে যায় তাহলে হচ্ছে আবারও আপের জন্য যাওয়া যায়, মার্কেট এই লেভেল পর্যন্ত যাবে। মার্কেটের পার্সেন্টেজটা যদি আমরা দেখি তাহলে একদমই কমে গেছে, যার জন্য আমরা মার্কেটটাকে চেঞ্জ করতেছি। আজকে হচ্ছে শনিবার, যার কারণে মার্কেটে ততটুকু সুবিধা পাওয়া যাবে না ট্রেড করার জন্য। ওকে গাইস, এই ক্যান্ডেল হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে।
এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। দেখেন মার্কেটে এই জায়গায় একটা লেভেল আছে, যে লেভেলটা হচ্ছে ব্রেক করছে, স্মল ব্রেকআউট, আর তারপর হচ্ছে ট্রু ব্রেকআউট ছিল। তো লেভেল থেকে মার্কেট কী করবে, রিজেকশনের মাধ্যমে নিচেই কন্টিনিউ করার চান্সেস বেশিরভাগই থাকবে, কারণ small breakout true breakout true breakout ছিল। ওয়েট এন্ড সি। দেখেন মার্কেট কীভাবে কন্টিনিউ করে, ফাইভ সেকেন্ড চার্টে দেখেন। ওকে, বারো সেকেন্ড আছে এখনও। মার্কেটটা এই জায়গায় কি হয়ে যাচ্ছে, একটা রেঞ্জিং মুভ ক্রিয়েট করতেছে, না যেতেছে নিচের দিকে না আসতেছে উপর দিকে, ঠিক আছে। অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।